নমস্কার বন্ধুরা, আমাদের সবাইকে আমাদের WEATHER BENGAL 24 চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকের জন্য কিন্তু বিশেষ সতর্কতা রয়েছে কিন্তু আমাদের উত্তরবঙ্গের যে বিস্তীর্ণ জেলাগুলো রয়েছে, অর্থাৎ আলিপুরদুয়ার এবং এদিকে রয়েছে হচ্ছে আমাদের জলপাইগুড়ি এবং সাথে রয়েছে হচ্ছে শিলিগুড়ি কাছাকাছি, কিন্তু এই তিনটে জেলাতে কিন্তু আজকের জন্য বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। ইতিমধ্যেই কিন্তু আমাদের অসমের ওপর কিন্তু একটা সাইক্লোনিক সার্কুলেশন কিন্তু একদম অ্যাক্টিভ রয়েছে, যেটা কিন্তু উত্তর বাংলাদেশের কাছে থ্রু আউট হয়েছে। সেই ঘূর্ণাবর্তটার জন্য কিন্তু ইতিমধ্যে অসম এবং হচ্ছে তার বিস্তীর্ণ প্রান্ত অসম, ত্রিপুরা, মেঘালয় এবং নাগাল্যান্ড, এইদিকে বিস্তীর্ণ যে রাজ্যগুলো রয়েছে সেখানে কিন্তু ইতিমধ্যে বৃষ্টিপাত আমরা লক্ষ্য করেছি, অবজার্ভ করেছি। সাথে কিন্তু যদি বলতে পারেন যে আমাদের পশ্চিমবঙ্গেরও কিন্তু এই তিনটে জেলাতে আজকের জন্য বিশেষ সতর্কতা রয়েছে। দক্ষিণবঙ্গের জন্য এমন নয় সতর্কতা জারি নেই, দক্ষিণবঙ্গের জন্য কিন্তু সতর্কতা নেই, তবে বৃষ্টিপাতের কিন্তু থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনা রয়েছে। আগামীকাল কিন্তু দক্ষিণবঙ্গের জন্য বিশেষ সতর্কতা রয়েছে, কোন কোন জেলায় কী সতর্কতা রয়েছে তা সম্পূর্ণ জানাবো। সাথে বর্ষা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের ইন্ডিয়ার মধ্যে এন্টার করবে এবং সেই নিয়ে কিন্তু আমরা আলাদা করে রিলেটেড ভিডিও দেবো, অবশ্যই আপনারা সবাই দেখবেন। আর চলুন আজকের জন্য এখানে ডিসকাশনটা শুরু করি, একদম কোথায় কেমন কি বৃষ্টিপাত হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে যে হিটওয়েভ কন্ডিশন যেটা কিন্তু বজায় থাকবে, তো আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছিল, সেটা কিন্তু হিটওয়েভের সতর্কতা কিন্তু পশ্চিমের জেলাগুলোতে কিন্তু রয়েছে। তবে বলবো না কলকাতা এবং হচ্ছে হাওড়া, হুগলি, এইদিকে বাংলাদেশ সংলগ্ন যে পার্শ্ববর্তী পশ্চিমবঙ্গের জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু সকাল থেকে কিন্তু টেম্পারেচার খুব একটা কিন্তু আমরা বেশি অবজার্ভ করিনি, অর্থাৎ কিন্তু মোটামুটি 35-36-এর কাছাকাছি টেম্পারেচার রয়েছে। তবে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু টেম্পারেচার বাড়তেও পারে, দুপুরের দিক করে কিন্তু হিট ওয়েভ কন্ডিশন তৈরি হতেও পারে এই আমাদের বাংলাদেশ সংলগ্ন যে জেলাগুলো রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের। তো হিট ওয়েভ কন্ডিশন থাকবে। সাথে কিন্তু গতকাল কিন্তু বলেছিলাম যে বৃষ্টিপাত আসতে পারে, কারণ বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হয়েছিল। তবে পরবর্তীকালে শোনা যায় যে বৃষ্টিপাত হয়নি, মেঘটা কিন্তু কোনোভাবে আমাদের পশ্চিমবঙ্গের দিকে ঢোকেনি বা কোনো রকমভাবে মেঘটা কেটে গেছিলো, তো সেই কারণে কিন্তু আমাদের বৃষ্টিপাত হয়নি। তো দেখুন আবহাওয়ার খবর সব কিছু ওরমভাবে বলা যায় না সঠিকভাবে, তো আমরা একদম পূর্বাভাস দিয়েছিলাম যে বৃষ্টি হবে, বাট হয়নি, কিছু কিছু জেলায় কিন্তু আকাশ মেঘলা ছিল। তো চলুন আজকে আমরা একদম স্পেশাল একদম আইএমডি যে বুলেটিন রয়েছে সেখানে আমরা চলে যাব এবং কিন্তু যাবতীয় ডিসকাশন করব কি আইএমডি সূত্রে কী কী সতর্কতা বা দেখতে পাচ্ছেন। একদম অল ইন্ডিয়া ওয়েদার ফোরকাস্ট বুলেটিনের মধ্যে আমরা চলে এসেছি, যেটা হচ্ছে 14 তারিখ আজকের যেটা মর্নিংয়ের যে আবহাওয়ার বুলেটিন যেটা জারি করেছে আইএমডি সূত্রে, তো সেটা আমরা দেখে নেবো। তো প্রথমেই দেখতে পাচ্ছেন নর্থ ইস্ট ইন্ডিয়া, যেটা বলেছিলাম উত্তর পূর্ব ভারতের, উত্তর উত্তর পূর্ব ভারতের যে রাজ্যগুলো রয়েছে সেখানে কিন্তু থান্ডারস্টর্ম এবং লাইটিং কিন্তু একটা গাস্টি উইন্ড 30 থেকে 50 কিলোমিটার পার ঘন্টা বেগে কিন্তু বলে দিয়েছিলাম যে ওয়াইড স্প্রেড কিন্তু একটা লাইট মডারেটেড রেনফল হতে পারে, হবে আজকে। বলেই দিয়েছিলাম আগামী কিন্তু 4 দিন কিন্তু এটা বজায় থাকবে, ঘূর্ণাবর্ত অ্যাক্টিভ রয়েছে অসমের ওপর। সাথে কিন্তু আইসোলেটেড হেভি রেনফল, যেটা কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেওয়া হয়েছে অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিরাম, মিজোপুর এবং হচ্ছে ত্রিপুরা ডিউরিং 14 থেকে 17 দিন, 17 তারিখ পর্যন্ত, যেটা আমাদের এই সময় বললাম।
এক্সট্রিমলি হেভি রেনফল অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, বন্যা বা এক কথায় বলতে পারে লাল সতর্কতা যে খবরটা যেটা আমি বলেছি সেটা কিন্তু জারি করা হয়েছে মেঘালয়াতে আজকের দিনে, অর্থাৎ সেখানে কিন্তু লাল সতর্কতা জারি করা হয়েছে। পশ্চিম ভারতের যে জেলাগুলো মানে রাজ্যগুলো রয়েছে কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, তারপর এইদিকে রয়েছে হচ্ছে মারাঠওয়াড়া ডিউরিং মানে গুজরাটের রিজিয়ানগুলো, কোস্টাল এরিয়াগুলোতে কিন্তু বলে রাখছি 30 থেকে 50 কিলোমিটার পার ঘন্টা বেগে কিন্তু থান্ডারস্টর্ম এবং লাইটিং গাস্টি উইন্ডের সাথে কিন্তু আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে 14 থেকে 17 তারিখ পর্যন্ত। গুজরাটে আজকের জন্য কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা জারি করা হয়েছে। তারপর রয়েছে থান্ডারস্কোয়াল উইন্ড স্পিড যেটা হওয়ার সম্ভাবনা রয়েছে 50 থেকে 60 কিলোমিটার বেগে, আর সেটা কিন্তু 70 কিলোমিটার পার ঘন্টা গাস্টিং ছুঁয়ে যেতে পারে। সেটা হচ্ছে মধ্য মহারাষ্ট্র এবং হচ্ছে মারাঠওয়াড়াতে 14 তারিখ আজকের জন্য, এটা কিন্তু আজকের জন্য সতর্কতা জারি করা হয়েছে। এবং সাউথ পেনিনসুলার ইন্ডিয়াতে আজকের জন্য আপডেট যেগুলো বলেছিলাম যে কেরালা, এদিকে হচ্ছে করিকাল, তামিলনাড়ু, পুদুচেরি, এদিকে কর্ণাটকা, সাথে হচ্ছে কর্ণাটকার যে কোস্টাল এরিয়া সেখানে 14 থেকে 17 তারিখ পর্যন্ত কিন্তু থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হবে। সাথে কিন্তু থান্ডার স্কোয়াল কিন্তু অ্যাক্টিভিটি হওয়ার সম্ভাবনা যেটা রয়েছে তেলেঙ্গানা 14 থেকে 15 তারিখ, কোস্টাল অন্ধ্রপ্রদেশ এবং ইয়ানামে কিন্তু 14 তারিখ পর্যন্ত, আর শুধু 14 তারিখের জন্য সম্ভাবনা। হিলস্টর্মের সম্ভাবনা যেটা বলে রাখছি, হিলস্টর্মের সম্ভাবনা কিন্তু তেলেঙ্গানাতে কিন্তু 14 থেকে 14 এবং 15 তারিখ আজকে এবং আগামীকালের জন্য হিলস্টর্মের সতর্কতা রয়েছে তেলেঙ্গানাতে। ইস্ট এবং সেন্ট্রাল ইন্ডিয়া যেটা কথা বলেছিলাম যে ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড সিকিম, মধ্য মহারাষ্ট্র, ক্ষমা করবেন, মধ্যপ্রদেশ, বিহারে কিন্তু 14 থেকে 17 তারিখ পর্যন্ত কিন্তু একদম 30 থেকে 50 কিলোমিটার বেগে থান্ডারস্টর্ম, লাইটিং এবং গাস্টি উইন্ডের সাথে কিন্তু কালবৈশাখী হওয়ার সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডে 15 থেকে 17 তারিখ, ওড়িশাতে কিন্তু 14 থেকে 15 তারিখ পর্যন্ত। এবার বলে রাখি থান্ডারস্কোয়াল অ্যাক্টিভিটি যেটা হওয়ার সম্ভাবনা রয়েছে 70 কিলোমিটার পর্যন্ত পার ঘন্টা বেগে গাস্টিংয়ের সাথে, সেটা হচ্ছে ছত্তিশগড় এবং ছত্তিশগড়ের 14 তারিখ এবং হচ্ছে গাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গল এবং বিহারে কিন্তু বলে রাখছি 15-16 তারিখ। কালকে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ কিন্তু যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু ইতিমধ্যে কমলা সতর্কতা জারি করে দিয়েছে আইএমডি সূত্রে, এবং কালকে কেমন কি আবহাওয়া থাকছে সেই অনুযায়ী কিন্তু আপনাদের একদম আপডেট দিয়ে দেবো। তো আইসোলেটেড হেভি রেনফল অর্থাৎ ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আন্দামান নিকোবর আইল্যান্ডে 14 থেকে 16 তারিখ, সাউথ হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের যে রিজিয়নটা রয়েছে সিকিমে 14 থেকে 17 তারিখ পর্যন্ত। ইতিমধ্যে বলে রাখি আন্দামানে কিন্তু দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কিন্তু এন্টার করে গেছে, এর ফলে কিন্তু আন্দামানে কিন্তু বর্ষা প্রবেশ করেছে। এবার আমরা চলে আসি যে ম্যাক্সিমাম টেম্পারেচার যে ফরকাস্ট, যেটা কিন্তু আমরা একটু বলে রাখি যে কেমন কি জানিয়ে দেওয়া মানে কেমন কি টেম্পারেচার রয়েছে। তো সিগনিফিক্যান্ট যেটা বা সাবসিকুয়েন্টে যেটা 4 দিন, ঠিক আছে, আগামী 4 দিনের মধ্যে কিন্তু খুব একটা বা টেম্পারেচারে আমাদের চেঞ্জ থাকবে না আমাদের, অর্থাৎ এইদিকে পূর্ব এবং হচ্ছে উত্তর পূর্ব দিকে যে জেলাগুলো রয়েছে মানে রাজ্যগুলো রয়েছে আমাদের ভারতবর্ষের, সেখানে কিন্তু সেরকম আগামী 4 দিনে কিন্তু টেম্পারেচারে কিন্তু খুব একটা চেঞ্জেস আমরা দেখতে পারবো না। তবে গুজরাট রিজিয়নে কিন্তু আগামী 7 দিনে কিন্তু তোমার 3 থেকে 5 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার কিন্তু রাইজ করবে। সাথে খুব একটা কিন্তু বলে রাখলাম যে খুব একটা কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতের জন্য খুব একটা সিগনিফিক্যান্ট সচরাচর চেঞ্জ কিন্তু আমরা এখনও পর্যন্ত লক্ষ্য করিনি, বরং টেম্পারেচার কিন্তু ফল করতে পারে 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড কিন্তু উত্তর পূর্ব ভারতে, যেহেতু ওখানে বৃষ্টিপাত হচ্ছে তো ন্যাচারালি কিন্তু টেম্পারেচার ফল করবে। তো rainfall observed, significant amount of rainfall recorded, যেটা সব কিছুই আমাদের বলে দিলাম। এবার একটু আমরা মানে ম্যাপের মধ্যে ফিরবো, যে ম্যাপটা আমরা দেখতে পাচ্ছি, তো একদম আমরা সাব ডিভিশনাল ওয়েদার ওয়ার্নিংয়ে যেটা কথা বলছি, তো আজকের জন্য যেটা সম্ভাবনা যেটা রয়েছে দেখতে পাচ্ছেন কোন কোন জেলায়, এই আমাদের দক্ষিণ ভারতের বেশ কয়েকটা জেলা দেখতে পাচ্ছি, অরুণাচল প্রদেশ, এদিকে হচ্ছে ছত্তিশগড়, এদিকে হচ্ছে মহারাষ্ট্রের কাছাকাছি, মধ্যপ্রদেশের কাছাকাছি, এইদিকে যে তেলেঙ্গানা, এইদিকে কাছাকাছি কিন্তু একটা বলে রাখছি আজকে কমলা সতর্কতা জারি করা ইতিমধ্যেই হয়েছে আজকের জন্য। সাথে কিন্তু আসাম, ত্রিপুরা এবং হচ্ছে আমাদের মেঘালয়ের কাছাকাছি কিন্তু বলে রাখছি যে একটা কমলা সতর্কতা আজকের জন্য জারি করা হয়েছে। তো 14 তারিখের এটাই আপডেট ছিল। তো heavy to heavy, extremely heavy rainfall, অতি থেকে অতি ভারী বৃষ্টি আসাম মেঘালয়তে কিন্তু আজকে আইসোলেটেড হওয়ার কিন্তু সম্ভাবনা আপাতত রয়েছে। এবার আমরা একদম উপগ্রহ চিত্রতে ফিরে যাব। উপগ্রহ চিত্রতে ফিরে যাব, তার আগে আমি একবার দেখিয়ে দিই যে 16 তারিখের জন্য যে আপডেটটা রয়েছে, 16 তারিখ কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু এইদিকে ওয়েস্ট বেঙ্গলে কিন্তু কমলা সতর্কতা জারি করা রয়েছে। ওয়েস্ট বেঙ্গলে অর্থাৎ দক্ষিণ ভাগে কিন্তু সমস্ত জেলাতে কিন্তু কমলা সতর্কতা জারি করা হয়েছে। আমরা এখন অবজার্ভ করছি, সেটা আমরা ফিরবো। একদম দেখে দেখে রাখুন, আমরা ম্যাপের মধ্যে ফিরে গেছি। এদিকে দেখতে পাচ্ছেন যে এইদিকে হচ্ছে আমাদের আসাম ত্রিপুরার কাছাকাছি, অর্থাৎ গোলপাড়া, গুয়াহাটি, হজাই, দিমাপুর, শিলং, সিলেট, বাংলাদেশের সিলেট বিভাগ, শিলচর, ইম্ফল, এদিকে হচ্ছে মেলোরি, এইদিকে জায়গাগুলোতে কিন্তু দেখতে পাচ্ছেন ঘূর্ণাবর্তের জন্য একটা ঘন আস্তরণ মেঘ রয়েছে, সেই ফলে কিন্তু সেখানে প্রচণ্ড কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়তো সেখানে হচ্ছে আপাতত। এবার আমরা একদম একটু ম্যাপের মধ্যে চলে আসি, রেন থান্ডারে কেমন কি সম্ভাবনা রয়েছে। তো রেন থান্ডারে দেখতে পাচ্ছেন আজকের জন্য যেটা বলে রাখলাম যে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং হচ্ছে পুরো শিলিগুড়িতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন, এই দেখুন আলিপুর, এদিকে হচ্ছে শিলিগুড়ি কাছাকাছি, এদিকে যে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন আসাম মেঘালয়ের কাছাকাছি কিন্তু ভারী বৃষ্টি অর্থাৎ রেড অ্যালার্ট কিন্তু ইতিমধ্যে জারি করে দেওয়া হয়েছে। আজকের জন্য কি দক্ষিণবঙ্গে দাদা বৃষ্টিপাত আসতে পারে? যদি এই প্রশ্নটা করেন তাহলে বলবো যে দক্ষিণবঙ্গে দেখুন রাত বিকেলবেলা হলে কিন্তু একটা বজ্রগর্ভ স্থানীয় মেঘের সৃষ্টি হচ্ছে, তার ফলে কিন্তু বৃষ্টিপাত কোথাও কোথাও হচ্ছে বা কখনো কখনো হচ্ছে না। যেমন কালকে ওড়িশাতে কিন্তু বৃষ্টিপাত আমরা অবজার্ভ করেছি, কিন্তু কনফার্মভাবে বলতে পারছি না বৃষ্টিপাত হবে কিনা, বাট কিন্তু সম্ভাবনা কিন্তু আইএমডি সূত্রে বা আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে দেওয়া রয়েছে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি, যেটা আমরা পিডিএফে আপনাদের দেখালাম। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখছি যে আগামীকাল কিন্তু দক্ষিণবঙ্গের জন্য কিন্তু বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। কালকে কিন্তু দক্ষিণবঙ্গের কয়েকটা জেলাতে কিন্তু বলে রাখছি কমলা সতর্কতা জারি করা হবে। সেই জেলাগুলো কিন্তু কালকে আমরা একদম ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদের কিন্তু জানিয়ে দেবো। কালকে কিন্তু দক্ষিণবঙ্গের কিন্তু সম্ভাবনা মানে প্রবল থেকে প্রবল সম্ভাবনা রয়েছে, 95% চান্সেস রয়েছে কালকে কিন্তু দক্ষিণবঙ্গে প্রবল ঝড় বৃষ্টি হওয়ার, হেলস্টর্ম অ্যাক্টিভিটির কিন্তু সম্ভাবনা রয়েছে। শুধু ওয়েস্ট বেঙ্গল দক্ষিণবঙ্গ বলবো না, সাথে কিন্তু ঝাড়খণ্ড, উড়িষ্যারও বেশ কয়েকটি অংশ হতে পারে। 15-16 তারিখ, 15 এবং 16 এই দুটো তারিখ মার্ক করে রাখুন। এই দুটো তারিখ কিন্তু দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ প্রান্তে কিন্তু একটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, প্রবল থেকে প্রবল চান্সেস। তো এই চান্সেস কিন্তু কালকে একদম কনফার্ম থাকছে। 16 তারিখে কেমন কি আবহাওয়া থাকবে সেটা পরবর্তীকালে ভিডিওর মাধ্যম দিয়ে আমরা জানিয়ে দেবো। তো একদম আমরা একটু থান্ডারস্টর্মের যে ডেন্সিটি সেটা আমরা একটু অবজার্ভ করব। দেখতে পাচ্ছেন থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির যে ডেন্সিটি সেটা যদি আমরা আজকে দেখি, তো থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি যেটা বলছি যে মোটামুটি কিন্তু বলে রাখছি যে আজকে তো একটা বজ্রগর্ভ মেঘের সৃষ্টি বিকেলের দিক করে হতে পারে, যেটা কিন্তু ঝাড়খণ্ড উড়িষ্যার দিক থেকে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু এন্টার করতে পারে। তো আজকে বিকেলবেলার দিক করে। তো কালকের জন্য সম্ভাবনাটা দেখি, কালকের জন্য দেখতেই পাচ্ছেন বন্ধুরা কলকাতায় কিন্তু থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির যে রেড মার্কগুলো দেখতে পাবেন, রেড এবং হচ্ছে পিঙ্ক এবং হচ্ছে গ্রিন এবং হচ্ছে ইয়েলো কালারের যে জোনগুলো রয়েছে সেখানে কিন্তু কালকে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির প্রবল থেকে প্রবল চান্স রয়েছে। ঠিক আছে, একদম আমরা দেখিয়ে দিচ্ছি, দেখুন কালকের জন্য দেখছেন তো লাল একদম সতর্কতা জারি করে দেওয়ার মতো পরিস্থিতিতে দেখাচ্ছে এখানে, বাট আইএমডি সূত্রে জারি করা হয়েছে কমলা সতর্কতা। তো এটাই রয়েছে আপডেট। টেম্পারেচারে কেমন আপডেট? টেম্পারেচার গ্র্যাজুয়ালি বলেছি যে খুব একটা টেম্পারেচার কিন্তু একটু কলকাতার কাছাকাছি টেম্পারেচার কমবে, কারণ যেহেতু বৃষ্টিপাত আসবে, কালবৈশাখী বিকেলের দিক করে হচ্ছে, তো একটা আর্দ্রতাজনিত যে গরমটা ছিল সেটা থেকে খুব একটা স্বস্তি না পেলেও কিন্তু টেম্পারেচার কমবে। টেম্পারেচার কিন্তু যেটা 39, 40, 41 ছাড়িয়ে যাওয়ার কথা ছিল সেটা কিন্তু কমবে একটু, ওই 38 বা এরকম মোটামুটি 37 কাছাকাছি থাকবে। তো বৃষ্টিপাত হলে কিন্তু রাতের টেম্পারেচার কিন্তু সর্বনিম্ন কলকাতা পার্শ্ববর্তী যে সংলগ্ন জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু 30 থেকে 29 ডিগ্রি সেন্টিগ্রেড এর কাছাকাছি কিন্তু নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আমরা সিস্টেমের কথা তো অনেক দিন ধরেই কথা হচ্ছিল, তো সিস্টেমের এখনও আপডেট কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যম দিয়ে দেবো না। আমরা নেক্সট ভিডিওতে যদি সিস্টেমে খুব বড় চেঞ্জ থাকে, যে সিস্টেমটা আসার কথা হচ্ছে মে মাসের শেষ উইক করে, তো সেই সিস্টেমে যদি কোনো রকম চেঞ্জ থাকে দেন আমরা কিন্তু I will notify you that, তো আমরা সেটা জানিয়ে দেবো ভিডিওর মাধ্যম দিয়ে। তো আলাদা করে কিন্তু মৌসুমি বায়ু আমাদের ভারতবর্ষের মধ্যে প্রবেশ করছে, কেমন কি বৃষ্টিপাত হবে সেই সম্বন্ধিত কিন্তু ভিডিও আসছে, অবশ্যই পারলে কিন্তু আপনারা দেখবেন, দেখার চেষ্টা করবেন। অনেক কষ্ট করে কন্টেন্ট দিতে হয় আপনাদের জন্য, একদম ভালো করে পর্যবেক্ষণ করেই সঠিক তথ্য দিতে হয়। তো অবশ্যই কিন্তু আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের সাথে জুড়ে থাকবেন। আজকের জন্য এইটুকুই আপডেট ছিল এবং অবশ্যই আমাদের সাথে জুড়ে থাকার জন্য ধন্যবাদ।